আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সবাইকে জানাচ্ছি মিরপুর ১ হাট থেকে অনেক অনেক সুপ্রিয় শুভেচ্ছা। সাপ্তাহিক পাখির হাট মিরপুর ১ হাটে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আপনারা যারা সাপ্তাহিক মিরপুর ১ পাখির হাট কভার করেন না, ঘুরতে আসেন না, তাদেরকে জানাচ্ছি আমন্ত্রণ। মিরপুর ১ পাখির হাটে আসবেন, এসে ঘুরে যাবেন। তো আজকে মিরপুর ১ পাখির হাটে কি অবস্থা, কেমন হচ্ছে মিরপুর ১ পাখির হাটটা, সেটা আপনাদের জানাবো। তো পাখির দামগুলো জানানোর চেষ্টা করবো। এখানে আছে দুই পিস হীরামন টিয়া, দুই পিস হীরামন টিয়া। তো এখানে কি ছেলে মেয়ে আছে ভাই?
ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে। তো কোনটা ছেলে কোনটা মেয়ে?
এটা নিয়ে এটা ছেলে।
উপরেরটা ছেলে, নিচেরটা মেয়ে। তো জোড়া চাচ্ছেন কেমন? আর ৪,৫০০।
জোড়া বাই 4.5।
আর পিস চাচ্ছেন কেমন?
ফিক্স বাই 2200 টাকা।
২২০০ টাকা। কেউ যদি সিঙ্গেল নিতে চায় দিতে পারবে? দিতে পারবে। আপনার ফোন নাম্বার আছে ভাই?
ফোন নাম্বার আছে 01826804779।
বলেন। 01826804779। লোকেশন কোথায়?
আসুন।
আশুলিয়া। তো এরকম অনেকে আছে পাখি নিয়ে বিক্রি করতে আসে মিরপুর ১ হাটে। পাখি না শুধু, কবুতর, বিভিন্ন ধরনের প্রাণী, পোষা প্রাণী নিয়ে আসে মিরপুর ১ পাখির হাটে। তো আজকে আপনাদের ঘুরে ঘুরে Non stop দেখানোর চেষ্টা করবো। এখানে আছে এক পেয়ার লাভবার্ড। এটা কি কিনছেন ভাই?
জি ভাই, এটা 3500 টাকা দেখি।
কত দিয়ে কিনলেন ভাই? ৩৫০০ টাকা দিয়ে কিনছে। কত দাম চেয়েছিল এটা?
জি,
কত দাম চেয়েছিল?
এটা 4000 টাকা দিচ্ছি।
৪,০০০ টাকা। তো ৪,০০০ টাকা দাম চাওয়া হয়েছিল, ৩৫০০ টাকা কেনা হয়েছে। নতুন পিস করছে এক পেয়ার। তো খুবই চমৎকার। এখানে আছে কয়েক পিস, এখানে কয়েক পিস আছে লাভবার্ড।
ভাই, আপনি চ্যানেলের নাম?
তো চমৎকার অনেক পাখি আছে মিরপুরের পাখি আছে বিক্রি করে জন্য। ভাই এগুলো লুটিনোটা কত যাচ্ছেন পিস পিসটা?
ভাইয়া 3500 টাকা চাইছি।
ওই সামনে পিস কিনে ওই জোড়াটা ৩৫০০ টাকা, আর নিচে যে ব্লুটা
4000 টাকা।
৪,০০০ টাকা। বয়স কেমন আছে ভাই?
তারপরে রানিং ডিম বাচ্চা, রানিং দুইবার ডিম বাচ্চা করাইছি।
ডিম বাচ্চা করা। একটা বাসি আছে, কেমন চাচ্ছেন?
এটা 300 টাকা চাই।
২০০ টাকা। আর পিছনে এক পেয়ার আছে, এটা কেমন চাচ্ছেন?
তাও 3500 টাকা চাই।
৩৫০০ টাকা। বা আপনার বাসায় কারো পাখি আছে?
হ্যাঁ ভাই, আরেকগুলো আছে।
আর এক জোড়া আছে। আপনার ফোন নম্বর দেওয়া যাবে? বলেন ভাই।
017441865।
লোকেশন কোথায় আপনার?
ক্যানিং ঢাকা।
কেরানীগঞ্জ, ঢাকা। তো এরকম অনেকেই পাখি নিয়ে আসে মিরপুর ১ পাখির হাটে বিক্রি করার জন্য। এখানে আরেকজন ভাই আছে, এটা কি বিক্রি করার জন্য আসছেন নাকি কিনছেন ভাই আপনি?
জি, এটা বিক্রি করার জন্য।
বিক্রি করার জন্য। তো বাসায় কি এক জোড়া ছিল নাকি আর আছে?
না, আমার টোটাল 3 জোড়া ছিল, 2-3 জোড়া বিক্রি করা হয়ে গেছে, আরেক জোড়া
মানে আজকে তিন জোড়া নিয়ে আসছিলেন বিক্রি করার জন্য?
4 জোড়া নিয়ে আসছি, 3 জোড়া বিক্রি হয়ে গেছে।
চার জোড়া, তিন জোড়া সেল করছে, এক জোড়া আছে। ওটা কেমন চাচ্ছেন ভাই?
এটা আপনার 13,000।
ফিশারের সাথে যে পাইপ পেয়ে না?
না, এটা গ্রিন অপার লাইন 13,000।
হ্যাঁ, কত যাচ্ছেন এটা? ১৩,০০০ টাকা। এই অফার লাইনটা তো প্রাইস একটু বেশি, তাই তো? এটা তো চমৎকার পাখিগুলো। তো এরকম অনেকেই পাখি নিয়ে আসছে আজকে মিরপুর ১ পাখির হাটে বিক্রি করার জন্য। তো সবগুলো আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব এবং দামগুলো জানানোর চেষ্টা করব। আপনারা ভিডিওর সাথে থাকুন। আশেপাশে ডানে বামে সামনে পিছনে যা আছে সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। এখন প্রায় 11:30 কাছাকাছি বাজে। এখন হাট পুরোপুরি জমজমাট, এই জন্য মানুষের ভয় পরিপূর্ণ, হাটের সমস্যা। এরই মাঝে আজকে আপনাদের Non stop video দেখাবো, Non stop, একদম Non stop video. বাজি কত যাচ্ছে এটা?
চাইতেছি ভাই 800।
800 টাকা জোড়া। এই নিচেরটা কত যাচ্ছেন ভাই? কত যাচ্ছেন এটা? 600 টাকা জোড়া। তাহলে কি রানি ভাই, এটা কি বিক্রি করার জন্য আছে?
হ্যাঁ, লক্ষা করবো।
কত যাচ্ছেন?
জোড়াটা 1200 টাকা চাই, 800 টাকা হলে দিয়ে দেবো।
800 টাকা হলে দিয়ে দিবে। তো এরকম ভাবে বিক্রি হচ্ছে মিরপুর ১ পাখির হাটে। বিভিন্ন মানুষ বিভিন্ন জিনিস নিয়ে আসে, সবগুলো আপনাদের দেখাবো। এখানে আছে ডায়মন্ড, বেশ কিছু ডায়মন্ড আছে। তো এরকম বেশ কিছু পাখি আছে, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো, দামগুলো জানানোর চেষ্টা করবো। ভিডিও কিন্তু হবে Non stop, ভিডিও হবে Non stop. এখানে এক ভাই ভিডিও হবে ভাই একটু, হ্যাঁ এটা কত যাচ্ছেন ভাই? এই হাতে 650 টাকা যাচ্ছে, 650 টাকা। আর এর নিচে যে পাখিগুলো আছে
এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। এগুলো কি সব ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
কিছু সিঙ্গেল আছে।
সিঙ্গেল আছে। নিচে কত যাচ্ছে?
এগুলো 650 টাকা জোড়া যাচ্ছে।
650 টাকা জোড়া। তো বেশ কিছু পাখি আছে, বেশ কিছু পাখি আছে। ধন্যবাদ ভাই। এছাড়াও আরো পাখি আছে, এগুলো দেখানোর চেষ্টা করবো। এক ভাইয়ের কাছে গোল্ডিয়ান আছে, গোল্ডিয়ান আছে। তো এখানে 2 পিস গোল্ডিয়ান আছে। তো ছেলে মেয়ে আছে তো?
হ্যাঁ, 2000 টাকা।
কত যাচ্ছে এটা? ফিমেলটা একটু মোল্টিং এ আছে, তাই তো? মেলটা ক্লিয়ার আছে, ফিমেলটা মোল্টিং এ আছে। দামটা হচ্ছে 2000 টাকা, তাই তো? লোকেশন কোথায় ভাই? বাসা কোথায়? আচ্ছা, ধন্যবাদ ভাই। তো হেঁটে হেঁটে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো কি অবস্থা। অনেকে অনেক পাখি নিয়ে আছে, প্রচুর পাখি আছে। ওয়েদার একটু গরম, প্রচুর ঘেমে যাচ্ছি। পাখি হাটে হাঁটতে হাঁটতে আপনি যদি অসুস্থ হয়ে যান, তৃষ্ণার্ত হয়ে যান, তার জন্য সমস্যা, কোনো সমস্যা নেই, আপনারা বিভিন্ন ধরনের পানীয় পেয়ে যাবেন। এখানে আছে একটি ককাটেল। কোথায় আছে নাকি এটা? 5000 টাকা। এখানে একটি সবুজ ময়না বাচ্চা ভাই, ময়না বাচ্চা কত যাচ্ছে এটা? এটা কি বিক্রি জন্য আছে? তুমি জানো না এটার দাম কত? তো ছোট মানুষ দামটা বলতে পারছে না, ময়নার বাচ্চা আপনাদের দেখাই দিলাম। তো আরো দেখাবো হাতে হাতে যারা যা নিয়ে আসছে সবকিছু দেখানোর চেষ্টা করবো। তার আগে বলে দিই দুঃখিত ভাই, তো ভুলের ভিতরে ননস্টপ ভিডিও করার চেষ্টা করছি, তো কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে ক্ষমা করে দিবেন।
তো দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আজকে, প্রচুর মানুষ, প্রচুর মানুষ, অনেকে অনেক কিছু নিয়ে আসে, হাতে করে খাঁচায় করে, সবাই যার যার মতো যেমন পাচ্ছে তেমন করে নিয়ে আসছে। এখানে বেশ কিছু আছে, এখানে বেশ কিছু আছে পাখি, এগুলা সবই হয়তো বাসার হোম ব্রিডের পাখি। চমৎকার পাখিগুলো। এরকম পাখি আপনারা মিরপুর ১ হাটে আসলে পেয়ে যাবেন, মিরপুর ১ পাখি হাটে এরকম এভেলেবল পেয়ে যাবেন। এখানে আছে বেশ কিছু লাভবার্ড আছে, এখানে বেশ কিছু লাভবার্ড পাখি আছে। চমৎকার চমৎকার পাখি, চমৎকার। এই এক ছোট ভাই মিরপুর ১ পাখিটা সবসময় পাওয়া যায়। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো। আপনি কেমন আছেন?
এই তো ভাই, ভালো আছি। কি হোম ব্রিডের?
হ্যাঁ ভাই, এমপি ভাই।
কত যাচ্ছে এটা?
এটা দাম থেকে 300 টাকা, এটা রেড আই লটিনো।
রেড আই 300 টাকা। আর ওই দুই গাড়ি দুটো আছে, কোনটা কত? লুটিনো কত?
জোড়া নিবেন নাকি একটাই নিবেন?
কত করে?
সিঙ্গেল লটিনো হবে 1600 টাকা, আর এটা হবে 2000 টাকা ভাই।
1600 টাকা। আর এটা 2000 টাকা। তো চমৎকার। বাসা তো পাখি পালো না?
জোড়া নিলে একদম 2900 টাকা।
বাসা কত তোমাদের?
বাসা আমার মিরপুর 13।
মিরপুর 13। বাসা খামার আছে না? পাখি আছে, কয় জোড়া আছে?
জি ভাই, মোটামুটি 3 জোড়া আছে লটিনো, লটিনো আছে বাজিগার আছে, আর এক জোড়া কুমড় আছে।
কি কি পাখি আছে? ধন্যবাদ তোমাকে। তো আজকে হাটতে এইভাবে হেঁটে হেঁটে আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো প্রচুর পাখি আশেপাশে, ডানে বামে সামনে পিছিয়ে যা আছে সবই কিন্তু পাখি, পাখি আর পাখি। তো এই পাখিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনারা ভিডিওর সাথে থাকুন, ভিডিওর সাথে থাকুন এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, আপনাদের মতামত জানাবেন, মূল্যবান মতামত সাবস্ক্রাইব করে দেবেন। এখানে এক পেয়ার অ্যালবিনো আছে। তা কোথা থেকে আসছেন ভাই?
পুরান ঢাকা গেন্ডারিয়া।
গন্ডারিয়া। তো এক জোড়া নিয়ে আসছি এত দূর থেকে।
আরো
আর কি আসছিলেন, বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি হচ্ছে।
এই অ্যালবিনোটা কত যাচ্ছে?
4 জোড়া আনছিল, 500 প্রায় 8,000।
8000। মাসে ফার্ম আছে?
জি জি।
কয় জোড়া আছে ভাই?
পাতা
7-8 জোড়া। আর কি কি মিউটেশন আছে? এখানে তো খালি কোকাটেল দেখছি, লাভবার্ড আছে, বাজরি আছে।
বাজিগার আছে, লাভবান আছে, ফিঞ্চ আছে, আবার কানকোলর আছে।
কেউ যদি পাখি নিতে চায় দিতে পারবেন?
জি হ্যাঁ, 01883687170।
ফোন নম্বর দিতে দেবে বলেন ভাই। ধন্যবাদ ভাই। তো এখানে আছে বেগুন, এখানে একটা চমৎকার বিড়াল, চমৎকার বিড়াল, চমৎকার বিড়াল। এটা কি আপনার পালা নিজস্ব নাকি কিনছেন? নিজস্ব। কালারটা খুবই চমৎকার কিন্তু, খুবই মাস্টার কালার। এরকম কালারের সচরাচর দেখা যায় না। সাদার ভিতরে একটা কালারটা কি বলে ভাই?
কালারটা আবার বিআই কালারের মধ্যে।
এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে,
ছেলে। বয়স কেমন আছে ভাই?
বয়স প্রায় 4 মাস,
4 মাস। তো কত যাচ্ছেন এটা?
12,000।
12,000 টাকা। তো চমৎকার পার্সিয়ান, চমৎকার পার্সিয়ানের বিড়াল, 12,000 টাকা দাম চাওয়া হচ্ছে। ফোন নাম্বার কত যাবে?
01754112327।
লোকেশন কোথায় ভাই আপনার?
মিরপুর 11।
মিরপুর 11। মিরপুর 11 থেকে ভাই এই পার্সিয়ান বিড়ালটি নিয়ে এসেছে বিক্রি করার উদ্দেশ্যে, দোয়া করে যেন বিক্রি হয়ে যায়। বেশ কিছু লুটিনো কোকাটেলের বেবি, অনেকগুলো অনেকগুলো এইরকম অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে হাতে, আপনারা হাতে ঘুরলে পেয়ে যাবেন এরকম অ্যাভেলেবেল। এখানে চমৎকার অপার লাইনের পিস পিসের পেয়ার আছে, এখানে 4-5 পিস আছে। কোনটা কত যাচ্ছে জোড়া?
এটার জোড়া চাচ্ছি আমি ৫,০০০ টাকা করে জোড়া।
5,000 টাকা করে। উপরটা কি বেবি নাকি?
না, উপরেরটা আছে, এখানে দুটো হচ্ছে মা বাবা আর তিনটে বাচ্চা, কিন্তু সবই আলাদা।
মানে এখানে যা আছে সব একটা ফ্যামিলি, একটা ফ্যামিলি, তিনটা বেবি আর নো প্যারেন্টস।
হ্যাঁ,
তো কত যাচ্ছেন ফুল প্যাকেজটা?
টোটাল ১০,০০০ টাকা করে বিক্রি।
10,000। এই পাঁচটা 10,000 টাকা হলে বিক্রি করবে। তো চমৎকার পাখিগুলো। ফোন নাম্বার আছে?
01731 01731 930।
বলেন। হ্যাঁ দেখো, ফুল ফ্যামিলি প্যাকেজ 5টা সহ 10,000 টাকা। ভাই কিন্তু বেশি দাম চাইনি, অল্প দাম দিয়েছে। ধন্যবাদ আপনাকে। তো স্বাস্থ্য ঘাটের ভিতরে প্রচুর জ্যাম, প্রচুর মানুষ আছে, কেউ রিক্সায় কেউ বাইকে, এই জন্য একটু জ্যাম লেগে যায়। এটা কোনো সমস্যা না, ব্যাপার না, এটা মানুষ সবাই সেট করে নিয়েছে, কোনো প্রবলেম হয় না মানুষের। তো আপনাদের দেখানোর চেষ্টা করবো ভিড় ঠেলে। এখানে আছে, এখানে বেশ কিছু আছে।
হ্যাঁ ভাই, আরো সব সময় দেওয়া যাবো খামারের পা বাচ্চা।
ভাই খামার আছে নাকি? বাসা কোথায়?
হ্যাঁ, মিরপুর ৭ নম্বর আরামবাগ।
আজকে আনছিলেন কয়টা?
আবার কোকাটেল, তারপর ফরপাস, লাভবার্ড, মার্কুজিন সব দেওয়া যাইব।
সব ধরনের পাখি আছে আপনার কাছে মাশাআল্লাহ।
সব ধরনের পাখি আছে, বাজিগারও আছে ভালো মানের।
ভাইয়ের কাছে তাহলে তো ভালো আছে। আজকে নিয়ে এসেছিলেন কয় পিস?
আজকে ১৫ পিস নিয়েছিলাম,
15 পিস বিক্রি করে ফেলেছেন।
বিক্রি করছি। আর এখন আছে ২, ৪, ৬টা,
8টা, 6টা, 7, 6টা আছে না, 9টা বিক্রি করছেন।
৬টা আছে, ৯টা বিক্রি করছি।
তো এগুলো কেমন করে চাচ্ছেন?
এর আমি ১৫০০ করে বেচছি, চাচ্ছি ১৬০০, ১৭০০,
1500 করে। এখন বিক্রি করবেন কত হলে? 1000 টাকার মধ্যে পাওয়া যাবে?
এখন ১৫০০, ১৪০০ এরকম বিক্রি করতে 01783305630।
1400। আপনার ফোন নম্বর দেবে ভাই? আপনার লোকেশন কোথায় ভাই?
লোকেশন মিরপুর ৭ নম্বর আরামবাগ।
আপনার ধন্যবাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এরকম ভাবে অনেক খামারি ভাইরা মিরপুর ১ পাখির হাটে তাদের নিজস্ব প্রোডাকশন নিয়ে আসে বিক্রি করার জন্য। তো আপনারা যদি খামার দিতে চান এরকম মানুষের কাছ থেকে পাখি নিয়ে নিতে পারবেন। তো আশেপাশে প্রচুর মানুষ, আশেপাশে প্রচুর মানুষ, এই প্রচুর মানুষ তারা কি নিয়ে এসেছে, তাদের হাতে কি আছে, সবগুলো আপনাদের Non stop দেখাবো। এখানে একটা বেশ কিছু পাখি নিয়ে দাঁড়িয়ে আছে রাস্তার মাঝে। যদিও রাস্তার মাঝে দাঁড়ানো ঠিক না, কিন্তু জায়গা যেহেতু নেই, আজকে প্রচুর মানুষ এসেছে, এই জন্য এই রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে। এখানে বিভিন্ন লোকেশনের পাখি আছে। তো বাইক চলে যাবে, যেহেতু এখানে দাঁড়ানোর জায়গা নাই, তো চলে যাচ্ছে। তো এরকম অনেকে অনেক কিছু নিয়ে এসেছে, অনেকে অনেক কিছু নিয়ে এসেছে।
তো আপনারা মিরপুর ১ পাখির হাটে আসবেন, যারা কখনো আসেন নাই তারা আসবেন, আসলে ভালো লাগবে। এত এত পাখি, কালারফুল পাখি দেখলে আপনাদের মনটা ভরে যাবে এবং পাখি পালার প্রতি আগ্রহ সৃষ্টি হবে। আপনাদের বলবো আপনারা সময় নষ্ট না করে 2-4 জোড়া করে পাখি পালবেন। পাখি পাললে কোনো প্রবলেম হয় না, কিন্তু আপনাদের লাভই হবে, পকেট মানি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, প্রচুর মানুষ, প্রায় 11:30 12টার কাছাকাছি, 12টা ছুঁই ছুঁই হয়ে গেছে। তো এখন প্রচুর মানুষ আছে এই মিরপুর ১ হাটে। তো এই হাটের ভিতরে প্রচুর মানুষ প্রচুর পাখি নিয়ে এসেছে, বিভিন্ন মিউটেশনের পাখি আছে। তো এই পাখিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং দামগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। তো ভিডিও কেমন লাগে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও আপনারা শেয়ার করে দিবেন প্রয়োজনে, যাতে অন্যরা দেখতে পারে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পাখি, প্রচুর পাখি, প্রচুর পাখি।
ভাই।
এখানে আছে লং টেল, নিচে আছে জাবা, যে আরেক ভাই বিড়াল নিয়ে যাচ্ছে। তো প্রত্যেক মানুষের কাছে কিছু না কিছু আছে, সবাই যার যার মতো পশু প্রাণী নিয়ে আসছে, হাজির হয়েছে মিরপুরের হাটে। কেউ দেখেন, কেউ লক্ষা কবুতর হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, খুবই সুন্দর যে একটা। প্রচুর মানুষ। এখানে একটা বিশাল খাঁচা আছে, বিশাল খাঁচায় বিশাল কিছু পাখি আছে, টিয়া জাত আছে, আছে লাভবার্ড। এখানে বেশ কিছু পাখি, জেপি। কেমন করে দাম চাচ্ছেন ভাই জোড়া? 1500 টাকা, 1500 টাকা দাম। এখানে লটিনো বেশি আছে, এগুলো কি রেডি না ব্ল্যাক? সবগুলো একই, লটিনো বাকি এলবিনো যা আছে সবই একই প্রাইস। চমৎকার, খুব চমৎকার পাখি। এখানেও আছে বেশ কিছু, তো বেশ কিছু পাখি আছে আজকে মিরপুরের পাখির হাটে। দেখানোর চেষ্টা করলাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আপনাদের বিরক্ত করবো না। তো ভিডিওগুলো কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এতে করে আমাদের ভালো লাগবে, ভিডিও করতে আগ্রহী হবে। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, চ্যানেলকে লাইক করবেন, কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী হাটের অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। খোদা হাফেজ।